এই উম্মতের জন্য তো সুবাদে আমি এক হাদিস আপনাদেরকে দেখাইতেছি রসুল কি পাইলাম আর কি করতেছে ওই রসুলের কারণে এই উম্মত জাহান নামে যাবে কিন্তু হাত করি থাকবে না এই উম্মত জাহান নামে যাবে পায়ে বেরি থাকবে না এই উম্মত জাহান্নামে নামে যাবে গলায় শিকল থাকবে না এই উম্মত জাহান্নামে নামে যাবে চেহারা কালো হবে না অথচ জাহান নামীদের চেহারা কালো হবে এই উম্মতের চেহারা কালো হবে না একজনের চেহারা কালো হবে না ফেরেশতা জিজ্ঞেস করবে আল্লাহ চেহারা তো ঝকঝকে গলায় নাই চিকল পায়ে নাই বেড়ি হাতে নাই হাত করি এটা আবার কি পাঠায় দিলেন আল্লাহ জবাব দিবে আমার বন্ধুর উম্মত খবর দাও তো ফেরেশতা মালিক জিজ্ঞেস করবে দারোগা হাত করি নেই কেন বলছে যেই হাত উঁচুতে ব্যবহার হয় ওটা হাতে হাত করি লাগে না যেই পাও মসজিদের দিকে চলে ওই পায়ে বেড়ি লাগে না যেই কপাল আমার কুদরতি পায়ে জীবনে একবারও আমাকে পাওয়ার জন্য ঠেকায়া দিছে সেজদা করছে ওই চেহারা কোনোদিন কালো হয় না গলায় কোনোদিন চিকন লাগে না তিন জায়গায় আগুন লাগাবে না খবর তার চেহারায় হাতে পায়ে বাকি শরীরে লাগা দাও আগুনকে যখন আল মালে হুকুম দিবে ধরার জন্য আল্লাহ আমাদেরকে শিখাই দিবে স্মরণ করাই দিবে আমরা কলেমা পড়তে থাকব। আগুন আসবে আর যাবে আসবে আর যাবে দৌড়বে না একবার দুইবার তিনবার হবে মালেক কুলাছ কোরা চার্জ করবে লাঠি চার্জ করবে দরিশতা করো তাগুন বলবে লাইসা লি আলামান আলা মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কলেমা যে পড়ে তাকে ধরার ক্ষমতা আমার নাই তারপরে আল্লাহ নিজে কি করবে ইমাম ক্বর্তবী রাহমাতুল্লাহি আলাইহি লেখছেন ফা আমাত আল্লাহ মওতাতান আল্লাহ আমাদেরকে ঘুম পাড়াইয়া দিবে মওতের মওতের যে